সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। সো ভিউয়ার্স, রেগুলারলি ইউটিউবে লাইভে আসা হয় না, তো ভাবলাম একটু আপনাদের সাথে একটু আড্ডা দেই, এই জন্য লাইভে আসলাম। সবাই কেমন আছেন জানাবেন আমাকে। প্রিয় ভিউয়ার্স, সবাই লাইভে যুক্ত হয়ে যান, আপনাদের সাথে একটু খুশ গল্প আড্ডা দিই। আসলে ইউটিউব চ্যানেলটা একটু রিচ কমে গেছে তো, তাই ভাবলাম একটু লাইভে আসি। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই। রেগুলারলি ভিডিও আপ দেই, আপনারা তো সাপোর্ট করেন না ভাই। এই যে রিলস ভিডিওতে অনেক ভিউ হয়, বাট এই যে ভিডিও যেগুলো, সিনেম্যাটিক ভিডিও যেগুলো আপ দেই, সেগুলোতে তেমন ভিউ হয় না। জানি না ফর ইউতে যায় কি না। তো আশা করি আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করে আসছেন, এত দূর নিয়ে আসছেন, আপনারা আমাকে আবার সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছিল সিলেটের মধ্যে, আজকে একটু রোদ উঠছে, আপনাকে দেখাচ্ছি আমি। এই যে দেখতেছেন, আসমান নীল হয়ে গেছে একদম। এই জমিনের মধ্যে পানি ছিল এবং অনেক পানি কমে গেছে। যারা যারা জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার লাইভটি আপনাদের মহামূল্যবান সময় দিয়ে দেখার জন্য। সবাই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। সামনে তো আবার ঈদ, তো ঈদের কেনাকাটা কেমন হচ্ছে একটু বলেন আপনারা। কুরবানির গরু কি কিনা হয়ে গেছে?
সবাই আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা যারা আমাকে ভালোবাসা দিয়ে আসছেন, এই এত দূর নিয়ে আসছেন, সবাই আবারও আমাকে ভালোবাসা দিবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব, ভালোবাসা দিব। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু জানাবেন ভাই। আমি Ahmed Niloy Moti আপনাদের সাথে আছি এতক্ষণ ধরে। সবাই কমেন্ট করেন আর লাইভটি শেয়ার করে দেন। লাইভে আসা হয় না, এখন লাইভে আসলাম, আইডি ইউটিউব চ্যানেলটার রিচ একদম কমে গেছে। আপনারা সবাই বেশি বেশি করে সাপোর্ট করেন আমাকে, শেয়ার করে দেন, লাইভটি শেয়ার করে দেন, যত দ্রুত সম্ভব লাইভটি শেয়ার করে দেন। তো আজকের লাইভটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।